বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে একদম অফারের কালেকশন নিয়ে এলাম। আর এগুলো হচ্ছে কালামকারী, খুবই চমৎকার কিছু ডিজাইন থাকবে, আমাদের স্টক সীমিত থাকা একদম নামমাত্র একটা প্রাইসে পেয়ে যাবেন। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে যে স্লিভসের অংশটা প্রিন্ট প্রসেস করা আছে, ঠিক আছে। এটা হবে স্লিভসের অংশ। ড্রেসটার নিচে থেকে হচ্ছে এই যে এটা হবে দামানটা, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে আপনারা সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ হচ্ছে আপনার কটনে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, এই যে একদম হচ্ছে আপনার নামাজের ওড়না হবে, সম্পূর্ণ ওড়নার প্রসেসটা হচ্ছে এমন, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ কটনে, এগুলো রাফ টাফ ইউজের জন্য বেটার বা বাসা বাড়িতে ইউজ করার জন্য কিন্তু বেস্ট কালেকশন এগুলো। তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আর আমাদের কাছে কিন্তু স্টক একদমই সীমিত, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। আমি আবারও বলছি স্টক কিন্তু সীমিত, ঠিক আছে, যার জন্য আমরা অফার প্রাইসটা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স। এটার সাথে ব্ল্যাক কালার সালোয়ার থাকবে। এই হচ্ছে ওড়নাটা। এই ড্রেসগুলো হচ্ছে প্রতিটাতে হচ্ছে চারটা করে কালার অ্যাভেলেবেল ছিল, যেহেতু আমরা হোলসেল করে থাকি, এখন আমাদের কালার কম থাকাতে একটা দুইটা করে কালার থাকাতে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। প্রাইস হচ্ছে একদম অফার প্রাইস, যেটা স্টক ক্লিয়ারেন্স, যেটা এখানে কোনো ইসে থাকবে না, হোলসেল বা রিটেল সিস্টেম থাকবে না, অফার মানে অফার, একদম হোলসেল থেকেও কমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে নিচের পোর্শনটা এবং একদম নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ, প্রতিটা দিয়ে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল আপনাদের নিতে হচ্ছে না। আর প্রাইস থাকবে পাঁচশো টাকা একদম ফিক্সড। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না, করলেও আসলে কিছু করা যাবে না। আমরা আমাদের প্রতিটা ভিডিওতে এমনি তো বলে দিই, আমরা যেহেতু হোলসেল করি প্রাইসগুলো ফিক্স থাকে। আর এটা যেহেতু আরো অফার প্রাইস, এখানে কিছুই করা থাকবে না, যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। যেমন এই ডিজাইনটা তো হচ্ছে আমাদের চারটা কালার অ্যাভেলেবেল ছিল, এখন হচ্ছে শুধু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু না থাকার কারণে আমাদের প্রোডাক্টগুলো আমরা অফারে দিতে বাধ্য হই, কারণ আমাদের যেহেতু হোলসেল হয়, আমাদের হিউজ কোয়ান্টিটি ছাড়া আমরা হোলসেল করতে পারি না, ঠিক আছে। কালার সেট না থাকলে হচ্ছে আমাদের প্রবলেম হয়, যার কারণে আমরা এটা ইয়ে দিয়ে দিতেছি। অনেকে ভাবতে পারে যে স্টক ক্লিয়ারেন্স দেওয়া মানে হচ্ছে রিজেক্ট থাকতে পারে বা প্রোডাক্টের মান নিম্ন থাকতে পারে, ওরকম কিছু না, প্রোডাক্টের মান যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ঠিক আছে, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। আর এই হচ্ছে এই অংশটা হচ্ছে স্লিভসের জন্য, এই অংশটা স্লিভসের জন্য, সালোয়ারের ম্যাটেরিয়াল হচ্ছে এটা। আর এই যে হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে পারচেস করে নিতে পারবেন। এই যে এটারও কিন্তু দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। যে ডিজাইনগুলো খুলতেছি প্রতিটারই কিন্তু এরকম দুইটা তিনটা একটা করে কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই হচ্ছে সালোয়ারটা, তারপরে হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটন। এগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে পড়তে পারবেন। আর সামারের জন্য কিন্তু ম্যাটেরিয়াল গুলো খুবই আদর্শ। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বেশ বড় বড় ওড়না পাচ্ছেন। পাঁচশো টাকায় কালামকারী থ্রি পিস, মিস না হয়ে যায়। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কালারও খুব সুন্দর, ঠিক আছে। নেক থেকে এরকম নিচে ডিজাইনটা হচ্ছে এটা। আর এই হচ্ছে স্লিভসের অংশ, এটার সাথে সিমিলার সালোয়ার থাকবে, কন্ট্রাস্টে খুবই সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা। মাত্র পাঁচশো টাকায় কটন থ্রি পিসগুলো যে যেভাবে চাই এগুলো ইউজ করতে পারবেন। রাফ টাফ ইউজের জন্য তো এগুলো বেস্ট, বাসা বাড়িতে ইউজ করার জন্য। এই হচ্ছে আরো একটা কালার। এগুলোর মধ্যে আরো কিছু ডিজাইন আমাদের কাছে আছে, বাট এক ভিডিওতে তো আর সবগুলো দেখানো সম্ভব না। যদি কারো ওরকম হিউজ প্রয়োজন থাকে সেক্ষেত্রে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এটাতে চাইলে আপনারা ভিডিওগুলো দেখেও নিতে পারবেন। এবং যারা অনলাইন পারচেস করতে চাচ্ছেন দেশের যে কোনো স্থান থেকে নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হচ্ছে যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ সেই প্রোডাক্টের স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যোগাযোগ করলে হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই ডিজাইনটা খুব সুন্দর, হাতাটা টোটালি আলাদা প্রিন্ট প্রসেস করা আছে। সালোয়ারটা হচ্ছে কফি কালার থাকবে, বেস কালারের সাথে মিলানো, এই নেকটার সাথে খুব সুন্দর করে সালোয়ারের প্রিন্টটা মিলাই দেওয়া রাখছে। ঠিক আছে, আর এই হচ্ছে ওড়নাটা, এই যে জামা এবং হচ্ছে এখানে যে জমিনটা আছে ওড়নার, এটা হচ্ছে হাতার সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট মিলানো প্রিন্ট প্রসেসটা। এটার মধ্যে কালার গুলো আমি দেখাই দিতেছি আপনাদেরকে। তো বেস কালার কিন্তু সবগুলোর একই থাকতেছে, কন্ট্রাস্ট গুলো ভিন্ন থাকবে। যেমন এটার এখানে আবার হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট দেওয়া আছে স্লিভসটাতে, সালোয়ারটার সাথে মিল রেখে। এটা হচ্ছে বডির অংশ, আর এই হচ্ছে ওড়নাটা। অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, মিস না হয়ে যায়। পাঁচশো টাকায় কটন থ্রি পিস গুলো মিস না হয়ে যায়, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। ঠিক আছে, সীমিত স্টক আছে, স্টক ক্লিয়ারেন্সের জন্য কিন্তু দেয়া দিয়ে দেওয়া। আর আমি আপনাদেরকে বলেও দিছি কি কারণে স্টক ক্লিয়ারেন্স এবং হচ্ছে আমাদের স্টক লিমিট থাকাতে কিন্তু এটা দেওয়া, এই যে সীমিত থাকাতে, সরি। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার সলিডে থাকবে প্রতিটার ন্যায়। আর এই হচ্ছে ওড়না। এটা হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন আপনারা। আর আমি আবারও বলছি, যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসও কনফার্ম করলেই হচ্ছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। অলমোস্ট ভিডিও শেষের দিকে আছি আমরা, বেশি সময় নিব না। লাস্ট ওয়ান আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। অনেক অরেঞ্জ কালার এমন থাকে যে ক্যাটক্যাটা চোখে বাঁধে, বাট এই কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা অরেঞ্জ কালার। ঠিক আছে, নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ, সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবলই পাচ্ছেন, আশা করি মিস করবেন না। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সীমিত রয়েছে। এই যে, আর টোটাল সবকিছু আপনাদেরকে বলাই বলেই দেওয়া আছে ভিডিওর মধ্যে। তারপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন, জেনে নেবেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।